আগেকার দিনের কনের গায়ে হলুদ।
আরে ও লোক খেদি পেদির মা, আরো এক বাটি হলুদ নিয়ে আসো গা, যাও গিয়ে। আমাদের টেপিকে কিন্তু খুবই সুন্দর লাগছে, শাখা পলা পরে এত মুখটা উজ্জ্বল হয়ে রয়েছে। তারপর জল পড়লে গায়ে বিয়ে, তা না জানি আরো কত সুন্দর লাগবে। খুব সুন্দর লাগছে। তা বলছি ওলো টেপির বান্ধবীরা, তোমরা বন্ধুর একটু গায়ে হলুদ দিয়ে নিজেদের মুখে ঠেকিয়ে নাও, যাতে তোমাদেরও বিয়েটা তাড়াতাড়ি হয় আর আমার পাড়ার কাকিমারা মিলে তোমার বিয়েটাও উদ্ধার করি। কাকিমা, হ্যাঁ, আমার একটা নেমন্তন্ন পাবো। কি যে বলো না কাকিমা, চল আমরা তাড়াতাড়ি শুরু করে দিই, আমার তারপর আবার সাজাতে বসতে হবে তো। আমাদের পাড়ার খেদি তো আবার সাজাবে টেপিরে। চল চল তাড়াতাড়ি চল। হ্যাঁ চলো, হলুদটা দিয়ে দাও এবারে।
বলছি আরো বেশি করে দাও।
ও মা গো, টেপি কি বলে শোনো, একটু হলুদ মাখাই। ওলো খেদি খেদি, আরো এক বাটি হলুদ নিয়ে গিয়ে যা, কনের মাখাবো আর বেশি করে। খাটে দিলাম পালং দিলাম সাত ভরি সোনা, রায় ভাগিনী ননদিনী গো খোঁটা দিও না। মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে এই রাতে। দাঁড়া তোর একটা ছবি তুলি। এই শুধু টেপির ফটো তুলছিস কেন? টেপির সাথে আমারও একটা ছবি তোল। না না, এবার জলটা ঢালো দেখি।
এখনকার দিনের কনের গায়ে হলুদ।
এই না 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 না, একদম গায়ে হলুদ দেবে না, একদম গায়ে হলুদ দেবে না। আমি পার্লার থেকে কত টাকা খরচা করে ফেসিয়াল করে আসলাম, হ্যাঁ তোমাদের এই ফালতু মার্কা এরকম এই হলুদ মেখে আমার মুখটাকে ইয়ে করার জন্য, নষ্ট করার জন্য, হ্যাঁ পুরো জন্ডিস রোগীর মতন দেখাবে আমাকে। আমাদের বিয়েতে তো গায়ে হলুদই মেন ছিল, তাই না গো দিদি? আমি এত টাকা দিয়ে পার্লার থেকে ফেসিয়াল করে আসলাম তোমাদের এই হলুদ মেখে আমার স্কিনটাকে নষ্ট করার জন্য। মা গো মা, কি বলে শোনো। আচ্ছা আমি গায়ে হলুদ দেবো, শুধু নিয়ম রক্ষার জন্য জাস্ট একটা টিপের মতন ফোঁটা দিও, ঠিক আছে? এখন আর কেউ ওরকম গায়ে এত এত এক গাদা এক গাদা করে হলুদ দেয় না। ছবিওয়ালা দাদা, শুধু কি বউয়ের ছবি তুললেই হবে? পাড়ার কাকিমাদের ছবি তুলতে হবে তো। এই তোমরা প্লিজ এখানে ভিড় করো না, হ্যাঁ আমি এখন এখানে ছবি তুলবো, তোমরা প্লিজ এখান থেকে যাও। দরকার নেই দিদি, চলো খেতে বসে যাই, এদের কাণ্ড কিন্তু দেখতে হবে না। আমি ক্যামেরাম্যান রেখেছি এত টাকা খরচা করে শুধু আমার ছবি ভিডিও তোলার জন্য, তোমাদের নয়। হ্যাঁ ক্যামেরাম্যান, you carry on.
আমরা বিয়েতে কত লজ্জা পেতাম গো, লজ্জা। Oh my god, oh my god, প্রিয় বান্ধবী তুই এসেছিস? ক্যাপি, আমি চলে এসেছি। বাবা, তোকে তো পুরো বিয়ের কনের মতন লাগছে রে। আরে কি বলছিস, আমি তোর বান্ধবী, তোর মতো সাজবো না। আচ্ছা তোমরা আমার দিকে গাঁদা ফুল ছোড়ো, আমি পোজ দেবো, ঠিক আছে? তোমরা গাঁদা ফুল ছুঁড়ে যাও, হ্যাঁ।